বাপের পোলা খায়।
টিকা।
ঠিক আছে, কত করে?
40 টাকা।
40 টাকা। আর এটা কি বলে?
এটা চিকেন অন্থন 20 টাকা।
20 টাকা। 100 টাকা। 100 টাকা। 100 টাকা বিরিয়ানি।
আপনারা যে মসজিদটা দেখছেন এটা হলো পুরান ঢাকার শাহী জামে মসজিদ। মুঘল শাসন আমলে এই মসজিদটা নির্মাণ হয়। স্থাপত্যের অন্যতম নিদর্শন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসন আমলে নির্মিত হয় এই মসজিদটি। তাই রমজান মাস আসলে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারটি মূলত শাহী মসজিদের চারপাশে কেন্দ্রিত গড়ে ওঠে।
আর এটা 60 টাকা। 60 টাকা। এটা চিকেন নাগেন।
নাগেট।
আর এটা বিফ কাঠি।
এটা হলো বিফ কাঠি।
বিফ কাঠি কত? 50 টাকা। আর এই যেটা কি বলে?
এটা হলো টিকা।
টিকা কত করে?
40 টাকা।
40 টাকা। আর এই যেটা?
এটা হলো চিকেন রোল।
চিকেন রোল কত করে?
40 টাকা।
40 টাকা। আর এটা কি বলে?
এটা চিকেন অন্থন 20 টাকা।
20 টাকা।
এই চকবাজারে আসলে দেখা যায় যেমন বাহারি রঙের ইফতার সাজিয়ে বসে আছে দোকানিরা।
এটা কি?
এটা হচ্ছে চিকেন পরোটা ভাই।
চিকেন পরোটা কত করে এটা?
70 টাকা।
70 টাকা। আর এটা?
এটা হচ্ছে বিফ পরোটা।
বিফ মানে গরুর মাংস।
জি।
এটা কত করে?
80 টাকা।
80 টাকা। আর এই যেটা?
এটা হচ্ছে প্লেন পরোটা, সাদা পরোটা, মিষ্টি হয় এটা। এটা 30 টাকা।
মানে এটা তার মানে সুগার আছে।
সুগার আছে হালকা।
30 টাকা। আর এই যে এটা কি আছে?
পেস্তা বাদামের শরবত।
পেস্তা বাদামের শরবত।
আর এটা হচ্ছে জাফরান।
এটা জাফরান।
এটা কত? এটা কত?
এটা তো মোগলরা খেয়ে থাকে জাফরান।
এটা কত?
জাফরান আগে মোগলরা খেয়ে থাকে।
এখন সবাই খাবে।
এখন সবাই খায়। আগে যেমন
ঐতিহ্যবাহী চকবাজারের ইফতারি দেখার জন্য প্রথম রমজানেও চলে আসছি এবং 21 রমজানেও এখনও আছি। সারাদিন রোজার ক্লান্তি দূর করার জন্য রয়েছে ফালুদা, দই বড়াই, মাঠা ইত্যাদি।
ফালুদা কোনটা কত করে? এটা 200 টাকা করে। এরপরে কি আছে? দই বড়াই। এটা দই বড়া কত করে? 300 টাকা। 300 টাকা করে। আর এটা হলো কি পেস্তা বাদামের শরবত। আর এই যে এটা আছে কিমা পরোটা। কিমা পরোটা। এটা কি গরুর? গরু আছে। খাসি আছে কোনটা? খাসি নেই। মুরগি আছে কোনটা? এটা মুরগি কত করে? 60 টাকা। 60 টাকা। আর খালিটা নেই? 40 টাকা। এটা খালিটা 40 টাকা। আচ্ছা, ভালো থাকবেন।
এই যে গরম পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
এই চকবাজারে সুতি কাবাব থেকে শুরু করে জালি কাবাব, টিক্কা কাবাব ইত্যাদি ধরনের কাবাব পেয়ে যাবেন।
60 টাকা। 60 টাকা। এটা কারি কাবাব।
আর এটা হচ্ছে টেংরি কাবাব।
এটা 70 টাকা। এটা 70 টাকা। আর এই যে এটা,
এটা হচ্ছে হাফ মুরগি 100, 200 টাকা, 150 টাকা।
এটা 200 টাকা। আর এটা 50 টাকা, খালি 50 টাকা।
50 টাকা। এটা 160 টাকা চিকেন হারিয়ানি কাবাব।
এটা 60 টাকা।
জি ভাই।
আর ওই
আর লাইভ লাইভ ভিডিও দেখুন, সব আমাদের লাইভ একই দাম।
এগুলো সবই আপনাদের লাইভ একই দাম নাকি?
হ্যাঁ, 150, 160,
50, 160, 200 টাকা।
200 টাকা, 60 টাকা, 70 টাকা, 50 টাকা।
এটা আছে 200 টাকা, এটা আছে 60 টাকা।
60 টাকা।
এটাও
এটা টেংরি কাবাব 50 টাকা।
এটা টেংরি কাবাব 50 টাকা। এটা তো দেখা যায় রান, টেংরি কাবাব হলো কিভাবে?
জি ভাই, টেংরি কাবাব তো লালই হবে, কাবাব মানে
আচ্ছা, নতুন নাম হয়ে গেছে। আর এটা কি আছে?
এটা চিকেন টিক্কা কাবাব।
টিক্কা কাবাব। এটা কত করে?
এটা 150 টাকা প্যাকেট।
150 টাকা করে।
এক শিক পুরো 150।
আর এটা
এটা চিকেন হারিয়ানি কাবাব, 160 টাকা প্যাকেট।
হারিয়ানি কাবাব দিল্লির হারিয়ানি নাকি? দিল্লির হারিয়ান থেকে, হরিয়ানা ডিস্ট্রিক্ট থেকে আসছে হারিয়ানি কাবাব।
পুরান ঢাকার শাহী পরোটা এগুলো জনপ্রিয়। গরুর মাংস দিয়ে হয়, চিকেন দিয়ে হয়।
এটা 30 টাকা করে।
পার পিস 30 টাকা। আর এই যে রুটিটা আর এই যে পাটিসাপটা 40।
40 টাকা পার পিস। 40।
আর এটা কি খাসি না মুরগি?
মুরগি?
কত করে?
60 টাকা পার পিস।
60 টাকা পার পিস। আর এটা খালি কত করে? এটা 40 টাকা।
40 টাকা।
এটা কি আছে দেখা যাচ্ছে?
একটু সময় দিতে হবে।
এটা কি আছে?
কোনটা?
এটা
এটা চিকেন বল।
চিকেন,
30 টাকা। চিকেন বল।
চিকেন বল কত করে?
চিকেন বল 50 টাকা করে।
আর এই যে রোল, এটা কত করে?
30 টাকা।
30 টাকা। আর এই আস্ত মুরগি?
300।
আস্ত মুরগি 300। আচ্ছা,
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।